আচ্ছা,
আচ্ছা,
বিনা নিমন্ত্রণের মানুষ আমি।
তাই তো।
না গো,
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে এসো তো তাতে করে।
তো আমি স্নান করে নিয়েছি, আর সকাল থেকে ভিডিও করার একদম টাইম পাইনি, মানে ঘুম থেকে উঠেছি, আর ওখানে খাওয়া দাওয়া রান্না হচ্ছে, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। যেহেতু কালকে বিয়ে, মানে একত্রিশ তারিখে বিয়ে, আর আজকে হচ্ছে তিরিশ তারিখ, তো আজকে আরেকবার ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, নাহলে চুলের কোনো স্টাইল টাইল ধরো করতে পারবো না। রান্না হচ্ছে, কি কি হচ্ছে, মানে প্যান্ডেল ফ্যান্ডেল ওগুলো তো তোমাদের দেখানোই হয়নি, তো ওগুলো আরেকবার দেখিয়ে নিয়ে আসবো।
আমাদের তোল।
<laughs> তোমাদের তুলতে এলাম। কি কি হয়েছে মেনুতে বলো, বলো মেনুতে কি?
এই যে ডাল আছে, ভেজ ডাল,
আর এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমার মেজদা, এটা হচ্ছে আমার জেঠু।
বাঁধাকপির তরকারি। না না।
এটা হচ্ছে আমাদের বাগান, মানে আমাদের বাড়ির এরিয়ার পেছন দিকের অংশ। এই জায়গাতে মোটামুটি ওই অনুষ্ঠান হলে রান্না হয়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট পোর্শন।
আজটা দেখি কিরকম কালার হয়েছে, এগুলো খুলো না। আরে না, কি দারুণ লাগছে। তুমি খুশি তো? ভালো লাগছে দেখতে। কালকে ভাবছিলাম কিরকম একটা বাজে বাজে লাগছে, বাট মোটামুটি শিখলে হয়তো আরো ভালো হতো। জীবনে প্রথমবার না মেহেন্দি পরে যা? বিয়েতে পড়েছিলে? বিয়েতেও পড়েনি, কোথায় গিয়ে আবার পিসির ছেলের বিয়েতে পড়ছে মেহেন্দি। আমি আজকে এই শাড়িটা পরবো আর সাথে এই ব্লাউজটা পরবো। আমি ওই নবমীর দিন একটা লুক করেছিলাম, তো সেটাই আজকে রিক্রিয়েট করব। তো চলো ফট করে রেডি হয়ে যাই।
এখন নিজে নিজে শাড়ি পরতে শিখে গেছি, তাই জন্য মাকে আর জ্বালাই না। এই এই কদিন আগে পর্যন্ত মাকে আমি এত জ্বালাতাম যে মা শাড়ি পরিয়ে দাও। যাই হোক, এখন আমি রেডি হচ্ছি। আর এটার পুরো টিউটোরিয়ালটা কিন্তু আমি তোমাদের জন্য শ্যুট করেছি, ওটা অলরেডি পোস্ট করাই আছে। তোমরা যারা যারা আমার ফেসবুক পেজে আছো তারা কিন্তু এতক্ষণ হয়তো দেখেই নিয়েছো, আর যারা নেই তারা চাইলে গিয়ে দেখে আসতেই পারো। আমি মোটামুটি এটার টিউটোরিয়ালটা আপলোড করে দিয়েছি, খুব ইজি ওয়েতে আমি মেকআপটা দেখিয়েছি। আর এরকম ধরনের লুক না আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি রেডি হয়ে গেছি। তো তোমাদের কাছে লুকটা কেমন লাগলো জানিও। তো চলো এখন যাওয়া যাক যেখানে মানে অনুষ্ঠানটা হবে আর কি। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট পোর্শনটা, এইখানেই আমাদের বিয়ের আয়োজন করা হয়েছে। আর এইখানে হচ্ছে আইবুড়ো ভাতটা খাওয়ানো হবে, তাই এখানে নিচে ভাই আর ভাইয়ের একটা ফ্রেন্ড এসেছিলো, ওরা সবাই মিলে থালা সাজাচ্ছিলো। এর আগের দিন তো আমাদের বাড়িতে দিয়েইছিলাম আইবুড়ো ভাত, ওটা তোমরা দেখেইছো। তো এখানে আমাকে ভাই বললো যে ফুলের লোকেরা কখন আসবে, লাইটের লোকেরা কখন আসবে, ওটা জিজ্ঞাসা করতে।
Uncle ready?
বাবা, সেলিব্রিটি তো।
না না একদম। কি সুন্দর লাগছে তোমাকে দেখতে।
আমার দাঁড়া, এখন আমি রেডি হইনি।
কই কোথায় আমাদের সেলিব্রিটি?
ওরে বাবা,
কি মিষ্টি লাগছে।
কি সুন্দর লাগছে।
স্কুলের ম্যাম ছিলেন, কি নামটা মনে পড়ে? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। না, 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 না।
ঠিক আছে, ঠিক আছে, লাগছে
আমি প্রাইমারি যে স্কুলে পড়তাম সেই স্কুলের ম্যাম ছিলেন, আর এটা যে আমার পিসির ফ্রেন্ড এটা আমি নিজেই জানতাম না। তো এত শকড হয়েছি কি বলবো।
তুমি ওইদিকে ঘুরে বসে আছো যে? আপুচু কি হয়েছে তোমার? মন খারাপ? তোমার মন খারাপ হয়েছে? বাবারি ঘুরে বসে আছে।
এখন যাচ্ছি বাড়ির সামনের দিকটাতে, মানে আমাদের বাড়ির সামনের দিকটাতে। ওখানে সব গেস্টরা চলে এসেছে, তো ওদের সঙ্গে একবার দেখা করে নেবো সবাই কে কে এসছে। আর ওই লাইট ফাইটের লোকেরা এসছে, ওদের সঙ্গে একবার করে কথা বলবো, তো তাই যাচ্ছি।
এনে ভাতটা একবার ভাজা দেখা না একটা কাকুলি।
একটা বাটি
বাটি নিয়ে আসো, বাটি।
দাড়ি বাড়ি কিছু কাটেনি শাহরুখ খান।
চল চল।
তোমরা নিজে খাচ্ছ না?
পরে একটা মাছ ভাজা ধরলো।
এদিকে এখন আইবুড়ো ভাতের মোটামুটি সব কিছু হয়ে গেল, সবাই আশীর্বাদ করলো। আর এখন বাজছে মোটামুটি তিনটের মতো। আমি যাব খেতে, এবার খিদে পেয়ে গেছে খুব জোর, এখনও হাতে মেহেন্দি ফেহেন্দি কিছুই করা হয়নি। তো চলো যাই গিয়ে আগে খেয়ে আসি।
ও আমি ওই যে ইয়েকে ধরলাম, শ্রাবণীর ছেলেটাকে ধরলাম, হ্যাঁ, একবার এখানে চাবি নিয়ে এ করছিল।
তাই জন্য যেতে পারলো না। দাও দাও খেতে দাও।
তাহলে খেয়ে নিবি এখন।
খেয়েছো? খেয়েছো? আয় চলে।
আমাকে অল্প দেবে।
ও বেশি দিও না, দিও না আমাকে।
ব্যাস ব্যাস, আর না না।
ওই তো কৃষ্ণের বড় আমাদের
না, ব্যাস ব্যাস, আর দিও না।
অল্প, আর না না আর না, কিছু খাবো না আমি।
ডালটা খেয়ে দেখো না তুমি, ডালটা খেয়ে দেখো না।
যাবো ও যাবো।
হ্যাঁ গো,
এই তো চিনতে পারছি।
বিনা নিমন্ত্রণের মানুষ আমি।
না গো, হ্যাঁ হ্যাঁ তুমি নিয়ে এসো তো তাতে করে। তোমাকে বললে তো তোমাকেই বলবে, তুই জানো না শুনি।
ও এ বৌদি ডাল দেবো?
ডাল না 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 না।
এখন আমার হাতে মেহেন্দি পরানো হবে, আর এটা আমার ছোটোবেলার পিচ্চিবেলার একটা বন্ধু আমাকে পরিয়ে দেবে, যার নাম হচ্ছে পিয়ালি। আপনারা চাইলে এর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। না ইয়ার্কি মাছি না, সিরিয়াসলি ও খুব ভালো মেহেন্দি পরায়। হবে কিন্তু চুড়ি, হ্যাঁ হ্যাঁ খুলে দে।
চুড়ি খুলে দিবি?
চলো এখন যা পারবি এ বি সি ডি যা হবে একটা কিছু করে দিতে হবে, কিচ্ছু করার টাইম পাইনি। কালকে আমি মায়ের হাতে জানিস মেহেন্দি করেছি নিজের হাতে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, দেখলাম ভিডিওতে দেখেছি।
তুই কোথা থেকে দেখলি? ও ভিডিওতে দেখলি। হ্যাঁ চল চল স্টার্ট কর স্টার্ট কর।
ও খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে, তাই আমি ওকে বলেছিলাম যে আমাকে কিন্তু বিয়েতে মানে বিয়ে বাড়িতে আর কি মেহেন্দি পরিয়ে দিবি। তো ও খুব সুন্দর করে দেখো ডিজাইন করে দিচ্ছি। ফাইনাল লুকটা তোমাদের আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি, ওকে? হাফ মেহেন্দি হতে না হতেই ওখানে শুনতে পেলাম যে ওরা সবাই গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে, তাই আমিও হাফ মেহেন্দি পরে দৌড় দিলাম আর কি। তো আর কি আমার এখনও পুরো মেহেন্দিটা হয়নি, ওটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই হয়তো জানতে পারবে। যাই হোক, এখানে গঙ্গা নিমন্ত্রণ করার আগে আমরা খুব সুন্দর করে বাজি টাজি পুড়িয়েছি, তারপরে সুন্দর করে গঙ্গা নিমন্ত্রণ করলাম, মানে পিসি করলো।
ও ওয়াও।
এই জল টল ভরে এলাম, আর এখন আমার হাতের মেহেন্দি হয়ে গেছে একটা, আর একটাতে হাফ হয়ে পড়ে আছে। এত এত মজা হলো না লিটারালি, মানে বলার বাইরে। তো ও আসুক দিন আবার সুন্দর করে মেহেন্দি টেহেন্দি পরবো। যাই হোক, আরেকটা যেটা বলার সেটা হচ্ছে, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমার মুখের মেকআপ কিন্তু একটুও সরেনি, মানে একটুও না। তো এমন একটা বেস করো যেটা মোটামুটি তোমার আট ন ঘন্টা ইজিলি থেকে যাবে। তো এত ব্যস্ততার মধ্যেও আমি তোমাদের জন্য শ্যুট করেছি, তো ওটা আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব, যেটাই পারবো সেটাই আগে পোস্ট করব। তো তোমরা এইভাবে যদি মেকআপ করো তোমাদের মেকআপ একটুও নষ্ট হবে না। তো থেকে পড়ে আছি তো, আর এমনিতেও তো এখন মেহেন্দি পরবো, তো ভাবলাম যে এখন ড্রেসটাকে চেঞ্জ করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে মেহেন্দির ফাইনাল লুক, আর এটা হচ্ছে আমার আর্টিস্ট। এত সুন্দর হাতটা হয়েছে, মাই গড, সিরিয়াসলি সবচাইতে বেশি ভালো লাগলো আমার এই হাতটা।
এত রাত হয়ে গেছে মেহেন্দি পড়তে পড়তে যে আমার আর খাওয়ার সময় হাত তো শুকায়নি। দিয়ে মাকে বললাম যে মা খাইয়ে দাও। মানে এই এই জিনিসগুলো না আমার কাছে ভীষণ স্পেশাল মনে হয়। যে সবাই বলছিল কী রে তুই এত বড় হয়ে গেছিস, তোর মা তোকে খাইয়ে দিচ্ছে। তখন বললাম যে না না, মা আমার হাতে মেহেন্দি বলে খাইয়ে দিচ্ছে। যাই হোক, তারপর রাত্রেবেলা ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর ওই চারটের সময় উঠে, চারটে নয় আমি পাঁচটার সময় উঠেছি আর কি উলুর আওয়াজ শুনে। দিয়ে তারপর দেখলাম যে ও গিয়ে দই চিড়া খাচ্ছে, আর ওখান থেকে আবার আমাকেও একটু খাইয়ে দিয়েছে। দিয়ে বলছে যে হ্যাঁ হ্যাঁ তোরও এর পরের বছর দেখবি বিয়ে হয়ে গেছে। <laughs> তো যাই হোক, ওগুলো মজা করছিলো, জানি না এগুলো কতটা সত্যি কতটা মিথ্যে। যাই হোক, পুরো ভিডিওটা তো একটা এইটুকু vlog-এর মধ্যে আমি অ্যাড করতে পারিনি, নেক্সট পার্টে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। চলো এখনের মতো টাটা।